কি মনে হয় আমি বাড়িতে বসে মদ খেতে পারি না? আমার যদি ইচ্ছা হয় কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে?
না বাবা, কিচ্ছু না বাবা, আমার না বাবা, তুমি ডিপ্রেশনে নেই তো? ডিপ্রেশনে গেছো তুমি, উঠেই পারে না। আমার মতন মা যদি তোমার থাকে, তুমি কিছুতেই ডিপ্রেশনে যেতেই পারো না। তুমি ডিপ্রেশনের রাস্তায় যেতে যেতেই আমি খাবাত করে ধরে ফেলে এলামভাবে এলামভাবে এলামভাবে। হ্যাঁ, ক্যামেরা অন তো, আমার আজকে এটা দেখাতেই হবে। আচ্ছা আচ্ছা, গলায় তুলকে দিই, তুলকে দিই, ও বাবা কি আরাম। আবার আবার তুলকে দিই, ও বাবা কি আরাম। আবার দেবো। তুমি ডিপ্রেশনে নেই তো? না না, ও একদম ফাইন, ওকে, মারাত্মকভাবে ও ডিপ্রেশনে নেই। বন্ধুরা বুঝে গেছো? বন্ধুরা, এটা নাটক না সত্যি আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। আজকে অনেক কথা বলবো। যাকে দেখতে নারী তার চলন বাঁকা, এটা আমাদের সমাজে একদম মারাত্মকভাবে মানে একটা প্রবাদ প্রবচন, যেটা সত্যি করেই সে যতই ভালো করুক, সে যতই ভালো থাক, আমার তো ভালো লাগছে না তাকে, তাহলে তার ওই ভালোর থেকেও আমি মন্দ বার করব, খুদ বার করব। এক্স্যাক্টলি এটাই ক্রমাগত দু বছর ধরে, আড়াই বছর ধরে চালিয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক বুঝেছেন, এমএসএল এমএসএলদের এগেনস্টে প্রত্যেকটা ভিডিও ছিল যাকে দেখতে নারী তার চলন বাঁকা। তারা কিন্তু কিচ্ছু করেনি, তারা নিজেদের মতন এখন যেমন লাইফ লিড করছে তখনও করেছিল। অতিরঞ্জিতের কোনো ব্যাপার ছিল না বন্ধুরা, না কোনো পুরুষের সাথে যৌবনের এডিট করছে দেখি দেখেছে, ও দেখেছে বা ওর সাথে আরও দু তিনজন দেখেছে, কেউ বলতে পারবে না যে হ্যাঁ কণিকা অবৈধ কার্যক্রম করছে, কেউ বলতে পারবে না। কিন্তু ওকে বলতে হতো, কারণ ওর জীবনের শুরুয়াতটাই এরকম, সে শ্বশুরবাড়ি বলো আর ওয়াইটি জীবনযাত্রা বলো, না হলে সমালোচনা তো আমরাও করি। একটা সময় ওর জন্যে আমার মুখ খারাপ করতে হয়েছে, কারণ বিনা কারণে ওদের যা না তাই। ওর পুরনো ভিডিওগুলো থাম্বনেল দেখুন, থাম্বনেল দেখে আপনাদের আর ভেতরে যাওয়ার প্রবৃত্তি হবে না। থাম্বনেলে এত নোংরা ভাবে ওদের কদর্যভাবে ইঙ্গিত করতো। তাহলে সেটা কি ছিল যে তুই ওদের পছন্দ করিস না, ওদের ভালো দেখে মানুষে বলছে তোর ভালো বলতে ইচ্ছা করছে না, তোর সেগুলোকে কালো মন্দ খুদ বার করতে ইচ্ছা করেছে। আর আজকে তুই যে জিনিসটা করছিস, একজন দুজন তিনজন হলে বলা যেত যে এই তিনজনই তোকে পছন্দ করে না। ওয়াইটির প্রত্যেকটা ক্রিয়েটার কন্ট্রোভার্সির জন্যে তোকে তোর আসল চেহারাটা বার করে দিচ্ছে। সবাই তোকে অপছন্দ করে। একটা সময় যারা তোকে পছন্দ করতো, যাদের তুই তোর কমিউনিটিতে ঠাঁই দিয়েছিস, তারা তো তোকে ভালোবাসতো। কি কারণে ভালোবাসতো না, তুই অসহায় নারী, তোর একটা দুর্বল জায়গা আছে, সেই জায়গা ধরে সবাই টানাটানি করে। কিন্তু যখন ওরা বুঝলো যে পুরোটাই ফেক তুই দেখিয়েছিস আর ওরা তোকে বিশ্বাস করেছে, তাহলে আমি বুঝতাম যে এখনও তারা বিশ্বাস করে আছে। কিন্তু দেখ, তারা তোকে চিনে গেছে, তোকে সবাই চিনে গেছে। এই নিয়েই তো আজকে বলতে বসেছি বন্ধুরা, প্রত্যেকটা পাই টু পাই হিসেব নিকেশ পয়েন্ট আউট করে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। পোষ্যকে নিয়ে যে আদিক্ষেতাটা করলো অন ক্যামেরা, ওটা যে কত বড় দ্বিচারিতা বোঝাই যাচ্ছে। তারপরে হ্যাঁ তারপরে তো আসবো, তারপরে কি করছে, ওর খাওয়া নাকি দেখে মানুষে জ্বলছে না। তুই দিনের পর দিন তুই যা ভিডিওতে দেখেছিস সেটা নিয়ে বলিসনি, তুই উজ্জ্বলের খাওয়া নিয়ে তুই যা বলতিস, তুই যে একটা মনুষ্য প্রজাতির না, এখন মানুষ বুঝতে পারছে। তার খাওয়া, তার বসা, তার শোয়া, আলুর বস্তা শুধু গেলে গিলতে গিলতেই পটল তুলবে, প্রচুর বলেছিস। তোকে সেই জায়গায় কটু কথা মানুষে বলছে না, তোর সর্বনাশ কেউ চাইছে না, শুধুমাত্র তোর এই ফেক জীবনযাত্রাটা তুলে ধরছে। তুই চব্বিশ দিন বলি তো, তাহলে তুই কুড়ি একুশ দিনের মধ্যে তিনবার খাসির মাংস পেরিয়েছিস। কিন্তু তোর বলতে হচ্ছে যে জল খেয়েছি, আহা নগর ঠাকুরের জল খেয়ে আমার সে কি শান্তি, এদিকে মাংস পেরিয়ে খেয়ে হজম করে ফেলছিস। পোষ্যকে বলছিস তা বলে কি খাবো না? খা না, খেতে কেউ বারণ করেনি, কিন্তু অন্যের খাওয়া নিয়ে কাটাছেড়া করেছিস। আজকে তো মানুষ সুযোগ সময় সব পেয়েছে, বলতে কেন তোকে ছাড়বে বল? তুই তিন বেলা যেভাবে ভাত খাস, সে তুই এক তরকারি দিয়ে তিনবার খেলে কার দায়? তুই কুড়ে তো, তুই কুড়েমির জন্যে তো তোর বরের, আচ্ছা তোর বরের এই যে সকালবেলায় উঠে, তোদের তো উপরের রান্নার লোক অনেক পরেই আসে, অনেক পরে আসে, তোর মতন অত সকালে আসে না। তাহলে তোর বর খাচ্ছেটা কি, নিয়ে যাচ্ছেটা কি? হ্যাঁ, তুই যেইভাবে মানে মানে ত্রাই মধুসূদন ত্রাই মধুসূদন করে তোর বরের তৈরি করে দিতিস খাবার, সেটাকে ঠান্ডা করা, গুছিয়ে দেয়া, তারপর এসে এরকম একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলতিস। তাহলে তোর বয়স্ক শাশুড়ি কি এখন এইগুলো করে না তাকে করা এখন মানায়? তুই বল। তুই কিন্তু মিথ্যে ডে ওয়ান থেকে বলে এসছিস যে শ্বশুর বাড়িতে কেউ তোকে পছন্দ করে না, তোর ঝগড়া পানার জন্যে, তোর দজ্জাল পড়ার জন্য, তোর সেজাল পানার জন্য, তোর চিৎকারের জন্যে। এগুলো তো আর একদিনে তুই কারেকশন করতে পারবি না, কারণ তুই শ্বশুর বাড়িতে হয়ে এসেই তো এগুলো রূপ প্রকাশ করিসনি। তার মানে এগুলো তুই বাপের বাড়িতেও করতিস। কচি বয়সে তোর বিয়ে হয়নি যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে সময়টা বেশি তোর কেটেছে। তাহলে আজকে বল, এই যে দু পদে তিন পদের রান্না করে তোর তো রান্না উপর থেকে আসে পরে পরে মানে সেই দুপুরের পর, যেটা পরের দিন তুই জাল দিস। এখন তোর বর কি খেয়ে কি নিয়ে যাচ্ছে বল?
শুধুমাত্র বন্ধুরা, শুধুমাত্র ভিউজ কামানোর জন্যে এই নাটক। মঙ্গলবার গিয়ে ঠিক বেসিনের পাশে ক্যামেরা রেখে যে কান্না ও দেখালো, জাস্ট জাস্ট অসম। মানে ও করার চেষ্টা করেছে সেই লেভেলের নাটক, আমরা ধরে ফেলেছি। ওর কাছে চোখের জল কত সস্তা আমরা বিগত দিনে দেখেছি। ও বান্ধবী ললিতার জন্য নাক দিয়ে চোখ দিয়ে আর কোন কোন জায়গা দিয়ে জল ফেলেছে, মুখের বাজেভাবে নেবেন না, নাক চোখ মুখ দিয়ে বলেছি কিভাবে নাটক করেছে। ও মন্দিরার জন্য কান্নাকাটি করেছে, ও কেঁদেই ফেলেছে ক্যাথার জন্যে, ক্যাথার এত দুঃখ দেখে ও কার কার জন্যে কাঁদেনি। ভাগনা চলে যাচ্ছে, ও এমন কেঁদেছে যে ভাগনার মুখোমুখি ও হতে পারেনি। ওর কান্নাটা খুব ইজি, ওর এটা হচ্ছে এই ভিডিওর পার্ট, যেমন ভিডিওর পার্ট এঁকেছে পোষ্যকে, আজকে ওর পোষ্যের প্রতি এত ভালোবাসা, যত্ন, আদর ছিল, ভিডিও শুরু করতো পোষ্যকে নিয়ে, তাহলে ওর জীবনটা কত বড় ফেক, যে ওয়াইটি জীবনে ও ফেক জিনিস দেখিয়ে আমাদের মন গলানোর চেষ্টা করছে, যেটা কখনো পারবে না। যাকে দেখতে নারী তার চলন বাঁকা, সেটা তুই দিনের পর দিন এমএসএলদের প্রত্যেকটা মেল ফিমেল ক্যারেক্টারগুলোকে তুই করে এসছিস। উজ্জ্বলের বাবা মৃত, তাকে ফোনে ডেকেছিস নিচে, তোর মতন কুলাঙ্গার তুই মন্দিরার বাবাকেও এরকম করেছিস। তাহলে তোর এই ক্যারেক্টারটা দুদিনের ওই ভালো মানুষের মুখোশ পড়লে মানুষ বিশ্বাস করবে কেন? হুম, মানুষ বিশ্বাস করবে কেন? বরের সাথে বসে এই ডিসিশন নিয়েছিস, বর প্রত্যেক মঙ্গলবার রাতে তোর কাছে চলে যাবে, তো এইটাই তো হচ্ছিল। তো এইটা আর নতুন কি? দেখ তো তুই বসতে বলেছিস, তোর বর বসে গেছে, আর তুই কি বলছিস যে আমার বর আমাকে ছড়েশি নয়াকার ল বলেছে, এই ইস্যুতে আমি ঘর ছেড়েছি। এইটা গ্রহণযোগ্যতা আছে, বিশ্বাসযোগ্যতা আছে? আর এই কারণে তোকে সবাই চিনে গেছে। এই দুই একজন ওই যে তোর জন্য ওই যে বলছে, দেখ সে তো আমি বলবোই, বলবো তো নিশ্চয়ই, ভিডিও শুরু করেছি বলবো না। সবচেয়ে বন্ধুরা সবচেয়ে মারাত্মক কথা হ্যাঁ কি, যে আমার শ্বশুর বলেছে যদি ও আমাদের কাছে খেত, শ্বশুর শাশুড়ি যখন ওকে মান্যতা দিল ছেলের বউ হিসাবে, কারণ এখানেও স্বার্থ, ও বলে স্বার্থ জড়িয়ে আছে, ও বাথরুম করেছে, ও রান্নাঘর করেছে, তাহলে সেই জায়গায় ওর শ্বশুর শাশুড়ি তো বুঝে গেছে যে এইটা ওর ছেলে কোনোদিন করতে পারতো না। আর ওনারা কেন করবেন, ওনারা এখন পেনশনভোগী, ওর শ্বশুরমশাই ওই ঘরের কাজের হেল্পিং হ্যান্ডকে দেবে নাকি এইসব কনস্ট্রাকশন করবে। যাই হোক, তারপর থেকে কিন্তু ওরা মেনেছে যে আমার বৌমার দ্বারাই হবে, সে খিস্তি দিয়ে হোক, পরের মাংস ছিঁড়ে খেয়ে হোক, নারী হয়ে নারীদের বিবস্ত্র করে হোক, আর মিথ্যাচারিতা করে হোক, শ্বশুরবাড়িকে বিক্রি করে হোক, এখন লাস্ট পজিশনে বর বিছুনি, বরকে বিক্রি করে হোক। তারা যখন মিলমিশ দিল, মন দিয়ে শুনবেন, আমার একটা কথা যদি আপনাদের ইললিগাল অযৌক্তিক লাগে আপনারা কমেন্ট করবেন।
যে এ সত্যি করেই পয়সা রোজগার করছে এবং সেটা ইনভেস্ট করছে, খরচা করছে শ্বশুরবাড়ির দিকে। তখন তারা অ্যালাউ করলো পোষ্যকে। তাহলে পোষ্যকে এতদিন অ্যালাউ করতো না নিজেদের স্বার্থে, যে দূর ও তো একটা ঝগড়ুটে, মানে কি বলবো, মুখ চোপাবাজ, মারাত্মক ধরনের, মানে কি বলবো আর, মানে ওটা কি কি বলে, দজ্জাল, দজ্জাল বউ। তখন কিন্তু ওই পোষ্যকে উপরে উঠতেও দিত না। চান করে শ্বশুরমশাই যেত, পোষ্য লাফালাফি করতো, শ্বশুর ফিরেও তাকাতো না। এখন নাকি হ এসছিস, তাহলে বোঝাই যাচ্ছে যে এরা পয়সার জন্যেই একে মেনে নিয়েছে, এ কিছু করছে, করে দেখাবে, আর এই ভরসা দিয়েছে। আজকে শ্বশুর বলছে তুই যদি আমাদের হাতে খেতিস তাহলে আমরা রেখে দিতাম। তাহলে এইখানেই পরিষ্কার এরা স্বামী স্ত্রী পরিকল্পনা করে যৌথভাবে নাটক পরিচালনা করছে, সেটা ওর শ্বশুর শাশুড়ি জানে, যার কারণে একবারও বলেনি বৌমা তুমি থেকে যাও, বৌমা আমার ছেলে তোমাকে ছাড়া অন্ধ, বৌমা তোমার হিসুতে আমার ছেলে ধারাম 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 করে পড়ে, এই পড়াটা আমরা শুনতে পাচ্ছি না উপর থেকে, খারাপ লাগছে। কি বলছে? ও বলছে, শ্বশুর কি বলেছে তো আমরা জানি না, ও বলছে নিঃশব্দে উঠলো কখন সেটা দেখালো না, নামাটা দেখালো। তাহলে নামাটা যখন দেখালো তখন একদম তার সামনে দিয়ে আসছে, সেটা কেন দেখালো না? কারণ ও অত দূর পর্যন্ত যায়নি, ওদের এত কথা হয়নি, তারাও জানে যে নাটক করছে, কি বলতে কি বলে ফেলবো। শাশুড়ির মুখে নাকি সেই প্রশান্তির হাসি, চওড়া হাসি, কিন্তু আমরা কোনোদিন দেখতে পেলাম না ওর ক্যামেরা দিয়ে। কি দুর্ভাগ্য আমাদের, নাকি দুর্ভাগ্য ওর যে ও দেখাতে পারে না। তাহলে ও কি বলছে, ও শ্বশুর বলেছে যে তোকে রেখে দিতাম, মানে বৌমা যে নেই সেই বিষয় তার একটা বাক্য খরচা করছে না, জানে তো বৌমা পয়সা রোজগার করতে গেছে, আর সেটাই স্বতঃস্ফূর্তভাবে ওই পরিবারে ওই বৃদ্ধ বৃদ্ধার সমর্থন রয়েছে। মাঝে ওর কি ভাসুরজিকে দিচ্ছিল না কমিউনিটিতে, আবার দেওয়া আরম্ভ করেছে, যেগুলো আগে দিয়েছিল সেগুলোর থেকে নামিয়ে দিয়েছে। তা আপনারা বুঝতে পারছেন না? ওর পাশে মিঠুদি, সে কই, সে কই, আর কমিউনিটিতে জায়গা পায় না। আবার দুটো ওর নাম করে যেই ভিডিও করবে দেখবেন কমিউনিটিতে দিয়েছে। উনিও খুব চতুর, চতুর না হলে দেখেছেন কি কষ্ট করে অল্প পয়সার মধ্যে দিয়ে সংসার চালায়। ধন্যবাদ দেওয়া উচিত। যাকে যেটা নিয়ে আলোচনা, ওর শাশুড়ি টেরই পেল না, ওর শ্বশুর টেরই পেল না ও এসছে। তারপরে ও উপরে গেল, আমাদের দেখালো না, অন্ধকার সিঁড়ি দিয়ে নামছে, সিঁড়ির আলোটাও জ্বালানো নেই। তাহলে ও যেটা বলছে সেটা যে বিশ্বাসযোগ্য সেটা কি করে হবে বলুন তো? ও দেখাচ্ছে, হুম, বরকে ঠিক পাশে বসিয়েছে। আরে বরের ক্ষমতা নেই ওর এগেনস্টে কথা বলার, এটা ও জানে ভালো, ওর বর আরও ভালো জানে, আর সবচেয়ে বেশি ভালো জানে উপরের দুজন। তারা জানে আমার ছেলে সেরকম রোজগার নেই, এখন বউ রোজগার করছে, ছেলে ওদের কথা যে শোনে না এটা পরিষ্কার, আর এখন তো আরও শুনবে না। সে জায়গায় দাঁড়িয়ে বৌমাকে বলবে না তুমি এটা কি করছোটা কি, এগুলো বলেনি, কারণ তারা জানে বিশাল রোজগারের আশায় সে বেরিয়েছে, তাতে মাসে সাড়ে চার হাজার টাকা গেলে যাবে, একটা স্টিলের খাট হয়েছে, কোনো না কোনো ঘরে সেটা সেট হয়ে যাবে। বলছে না যে আমরা একটা ডিসিশন নিয়েছি, ডিসিশনটা এইটাই, মঙ্গলবার রাতে চলে যাবে, গিয়ে লাল লাল খাসির মাংস পেদাবে, তারপর ওর মা মানে একসাথে ছয় সাত খাটে শোবে। এমনি এমনি নিয়েছে বন্ধুরা, এই রকম ছক কষা। না হলে ও প্রথম বুধবারে যেত, ও ক্রাইসিস তৈরি করলো, ক্রাইসিস, জ্বর, যার জ্বর হবে তার মুখে রুচি ফিরবে না। প্যারাসিটামল সাড়ে ছশো খেয়ে যাচ্ছে, সাথে খাসির মাংস খেয়ে যাচ্ছে। আমার তো রুচিতেই আসবে না। খাসির মাংস কালকে দিনের বেলা খেয়েছি, রাতের বেলা খেতে পারিনি, খেতে পারি না, ওই ঢেকুর রাত অব্দি ওঠে। তাহলে তাহলে ও দেখাচ্ছে জাস্ট আমাদের মানে বোঝাচ্ছে বিশাল অশান্তি নিয়ে আমি বেরিয়েছি। আজকে এইটাই অন্য লোকে করতো, তাহলে ও চারটে ভিডিও দিনে নামাতো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, একটা স্পেশাল একটা সময় বার করে খাবার খাওয়াতো। আজকে ও যেগুলো করছে সেগুলো জাস্ট নাটক করছে, আর যারা ধরতে পারেনি তাদের অক্ষমতা। এই যে কান্নাটা করলো, এই কান্নাটা তো ক্যামেরা বন্ধ করেও কাঁদতে পারতো, যে তার এইখানে মনে পড়েছে, দেখো ও ক্যামেরা বন্দি করছে, আবার দেখে নিচ্ছে ঠিক করে, মানে কান্নাটা ঠিক ক্যাপচার হচ্ছে কিনা। বুঝতে পারছেন না আপনারা? পুরোটাই নাটক। ছড়েশি নয়াকাল ল বললো, তারপর মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আন্ডারস্ট্যান্ডিংয়ে ফ্ল্যাট নিল, ফ্ল্যাটে গিয়ে ওকে ব্লক করে দিল, তারপর আবার আনব্লক করছে, ব্লক করছে, আনব্লক করছে, করে ওর মেসেজটা ও পড়লো, তার এগেনস্টে ও দুটো ভিডিও করলো, ধরা খেয়ে গেছে, বলেছে না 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 না, তোমার চ্যানেল বিক্রি করে মানে বলে রিম্বা ভাইরাল হয়ে গেছে, ঠিক সেম তুমি করেছো, তুমি খাওয়াতে পারোনি, তাহলে তুমি মুখটা এবার বন্ধ করো। তাকে পাশে বসালো, সে আসবে কেন? এই কি বলবো, বোনলেস ছড়েশি নয়াকার ল। তো এই তো male male creator male creator যেগুলো দেখাচ্ছে তাতে কি মনে হয় আপনার বউ চরিত্রহীনা নয়? তাহলে আপনি যেটা বলেছেন ভুল কিছু বলেননি। লং ড্রাইভে যাবে, কিন্তু আশা পূর্ণ হলো না, আশা হত হলো। কেন আশা হত হলি? ভালোই তো সেজে গিয়েও দেখাচ্ছিলি, দেখো আমার কিন্তু সাজ এরকম, পাশে কিন্তু নিও। কি প্রথম চেয়ে দেখেছি, কি প্রথম ভালোবেসেছি, কি প্রথম ভুলে গেল তুমি না আমি, কি প্রথম কাছে এসেছি, কি প্রথম ভালোবেসেছি। যাই হোক, গন্ডগোল করছি। তাহলে এইরকম লং ড্রাইভে যাবে, আর পেট্রোলটা যে নিয়ে যাবে সে ভরবে, ওর বাবা ভরবে না, এইরকম একটা আছে জোকস।
আপনি ছরেশি নয়াকাল যে ল বলেছেন, আপনি ওর পাশে বসেছেন, ও আপনার পাশে বসেছে, এটাই প্রমাণ করে আপনি ওকে ছরেশি ছি এটা বলে উঠতে কোনোদিন পারবেন না। কারণ সেটা বলার জন্য পিছনে একটা সিদ্ধারা থাকে, যে সিদ্ধারাটা আপনার নেই। কান্না করছে ক্যামেরা অন করে। আমি যদি দুঃখই পাই, সেই দুঃখটা আমি লোককে দেখাবো না। আমি কি কারণে বেরিয়ে গেছি? আমার কারণে বেরিয়ে গেছি। আমি বলতেও পারছি না, আমার বর তো বলতেই পারবে না। আমি ঘুরে এসে এই ডিসিশনটা নিয়েছি কারণ আমার প্রচুর পয়সা এখান থেকে ইনকাম করতে হবে। মাঝখানে এই সীমার বরটা ঢুকে গিয়ে আমার একদম পুরো লন্ডভন্ড করে দিয়েছে, তাই না? তারপর আবার আমি সব মহিমায় ফিরছি। সীমাকে প্রচুর খোঁচা মেরে মেরে ভিডিও করছি, যদি একটা যদি কন্টেন্ট পাওয়া যায়। এই তো মেল ক্রিয়েটার দিয়ে দিয়েছে, এবার নে না ভিডিও কর না, দেখবো তোর সততা, তুই কি করে এই লং ড্রাইভে যাওয়ার মনস্কামনা মনস বাসনা তাকে প্রকাশ করিস। কত নচ্ছার তুই, একটা নচ্ছার। তারপরে আবার বলছিস তোমার সাথে আমার কি মিল, কত গল্প, তারপর সেলফির ফটো ওকে দেখানোর কি আছে, ও তো তোকে সরাসরি দেখতো। মানে বলছিস অন the way আসছি, কাছে চলে এসছি, এই যে দেখো নামবো, আমাকে দেখো। মানে আমি শুধু ভাবি নাটিকা ঠিক করেছিস তোরা স্ক্রিপ্টেড, কিন্তু ফুটিয়ে তুলতে পারিসনি। তোর বরকে ঠিক পাশে বসিয়েছিস। তোর বরকে পাশে বসানো মানেই হচ্ছে সবাই বলবে ওই দেখ ছিনাল ছয়শি নয়কাল ল বলেছে, ওর স্বামী দেখ, ওর স্বামী ওর পাশে বসেছে, মেনে নিচ্ছে, ডে ওয়ান থেকে মেনে নিয়েছে। এখন এইসব ঘটনা ঘোটালা বললে মানুষ বিশ্বাস করবে না, বুঝলি কি না? বুঝলি? সত্যি কি বলবি, তোরই তো বক্তব্য, কি বলবি বল? তুই ক্যামেরা খুলে পোষ্যকে এখন আদর করা দেখাচ্ছিস। কি করলি? মাছ, তোর চার পিস কাটাপোনা মাছ না কাতলা মাছ যাই হোক রান্না করছিস, তোর পোষ্যের মাংস দেখালি। ও কি গাতন, কি গাতন, কি গাতন, সেই লেভেলের গাতনকে তুই প্যাতন হয়ে গেছিস। কি করলি? প্রেশার কুকার দেখালি, মাংস দেখালি, কিন্তু প্রেশার কুকারের মধ্যে যে কি রয়েছে, বাঘ না ভাল্লুক, আলু ভাতে না কি ভাতে, সেটা তুই আর দেখাতে পারলি না। ওই মাংস আজকের আনা নয়, তাহলে ওইটুকানি বা থাকে কি করে যদি তুই রোজ দুপুরবেলা খাওয়াস? যারা অন্ধের মতন আছেন তাদের আমার বিশ্বাস করানোর দায়ভার নেই। যারা বুঝতে পারছেন তারা, আমিও যেমন বুঝতে পারছি তাদেরও বোঝানোর দরকার নেই, তারাও বুঝতে পারছে। প্রেশার কুকার দেখালো, প্রেশার কুকারের সিটি পড়লে না ওই মুখটা সিটির চারপাশে একটা জল, মানে হলুদ আকারে হোক যাই আকারে হোক থাকে। তাহলে ও আমাদের পুরো এপ্রিল মাস বানিয়ে এপ্রিল ফুল করছে, পয়লা এপ্রিল ওর মাছ রান্না হয়েছে দেখেছি। চিকেন ও যখন খাওয়াচ্ছে, চিকেন দেখেছেন? কোনো দিন দেখতে পাবেন না। যেদিন ও মনে করবে দেখাবো সেই দিনই ও রান্না করবে, সেই দিন আমাদের দেখাবে। তাহলে পোষ্যকে কাছে টেনে গলায়, বাবা তুমি ডিপ্রেশনে চলে গেছো, ও বাবা ডিপ্রেশনে। সত্যি তোর বরকেও তো এইভাবে ট্রিট করছিস। তোর বর এইভাবে কি বলে এটাকে, বলিদান দিচ্ছে, মানে যে তুমি নেই, দেখো সব টিপটাপ। রান্নাঘর খুলে যেইভাবে কান্না করলি, কোনোদিন তোর শ্বশুর শাশুড়ির জন্য কান্না করতে দেখিনি। চোখ অপারেশন করার পর মাসি শাশুড়ির বাড়িতে সে দেখভাল করবে বলে ওইখানে ছিল, আর তুই রাত দামড়া, মানে কি বলবো, একজন বয়স্ক ছেলের বউ, শুধু রান্না করেছিস গিলেছিস, রান্না করেছিস গিলেছিস। এটা পরিষ্কার করবি? তোর বর কোথায় খাচ্ছে, কে তরি তরকারি ঠান্ডা করে পাঠাচ্ছে, একটু বলিস তো, একটু বলিস। তুই যেইভাবে দেখাতিস মনে হচ্ছে বিশাল কর্ম করছিস, তারপরেও এইখান থেকে হাত মুছে ফেলবি বলে একা চলে গেলি। পোষ্যকে টক দই ভাত, টক দই ভাত, ওই দেখিয়েছে মাংস, ভাববেন না মাংস করেছে, প্রেশারে দিয়ে আটকাচ্ছে দেখিয়েছে, কিন্তু ওর মাছ ভাজা, ওর মাছ রান্নার ঝোল, ও খাচ্ছে সব দেখায়। পোষ্যকে চিকেনটা কাঁচা অবস্থায় দেখালো, রান্না করে দেখালো না প্রেশারে দিয়ে দেখালো? তাহলে ও মিথ্যাচারিতা করে, ও দ্বিচারিতা, ও ভ্রষ্টাচারী নারী। ওর এর কান্নায় গলবেন না, এই কান্না বহুবার আমরা দেখে অভ্যেসে পরিণত হয়ে গেছি যে ওর কান্না দেখাবে। আগে তো এক পনেরো দিন অন্তর অন্তর একবার কাঁদতে বসতো, কি কান্না, কি কান্না, কি কান্না রান্নাঘরে। আহা, রান্নাঘরে ওর প্রচুর স্মৃতি জড়িয়ে আছে যে জলই আরম্ভ করলো খেতে। আহা রে, তিন চারবার মাংস পেয়ে দিয়ে হজম করে ফেলছে, কিন্তু এখানকার জল, আহা কি নাটক, কি নাটক, কি নাটক। এরপরে বলবি তোকে দেখতে নারী তাই তোর চলন বাঁকা মানুষের, তাই জন্যে একটাকেও তোর এই ছলা কলা দিয়ে বিশ্বাস করাতে পারিসনি যে তুই নাটক করছিস না, রিয়েল। তুই অন্ধকার সিঁড়ি দিয়ে নামলি, তুই তো ওই উপরের গেট থেকেও তো তুই অন করতে পারতিস ক্যামেরাটা, তুই করিসনি কেন জানিস? কারণ এইগুলো কিচ্ছু ঘটেনি, পোষ্য নিচে দাঁড়িয়ে ছিল, তোর দেখাতে হবে। আমি শুধু ভাবি কারা তারা বিশ্বাস করে বলছে যে আহারে তুমি চলে এসো, আহারে কতদিন পরে পোষ্য তার বাপকে দেখলো। এটাও যদি সত্যি হয়ে থাকে, এই যে তুই এসছিস, তোদের মিলিত প্রয়াসে নাটক, সেটাও তো তুই ওকে অত্যাচার করছিস শারীরিক মানসিকভাবে, যেইভাবে ওর বাবাকে দেখে খাবলা খাবলি করলো, তাহলে এটাই তো ওর মানসিক যন্ত্রণা, মানসিক অত্যাচার করছিস। খাওয়া দাওয়া ছেড়ে দে। আজকে মাংস বের করে দেখালি জনতার পর খেয়ে, বলে না জনতার মার দুনিয়ার বার, সে জনতার মুখের ড্যাশিং খেয়ে তুই কাঁচা মাংস দেখালি, কিন্তু রান্না করা মাংস দেখাতেও পারলি না, পোষ্যের খাবার জায়গাটার মধ্যেও মাংস দেখাতে পারলি না, কিন্তু তোর রসে কষে তেলের উপর মাছ দেখাতে পারলি। তা বারংবার মিথ্যে বলেছিস, উপরের লোকেরা রিচ করে, বরকে নামিয়ে দিয়েছে, এখন ওরা রিচ করে না। মানে নিজেও বুঝতে পারছিস না কোনটা বলবি, কোনটা দর্শকদের ঠিক ভালো করে জুত করে খাওয়াবি, ঢিপাবি। তুই ঢিপাচ্ছিস, ঢিপা না। রান্নাঘরে যে কান্না কাঁদলি, ওটা তো পুরো ফেক কান্না, মানে জোর করে করে।
অসভ্য। আর একটা ভিডিও আসবে, দাঁড়ান, ওরা দুজনে বসে পরিকল্পনা করবে যে আমরা নাটক করছি না, আপনারা কেন নাটক মনে করছেন, আমি ওকে ছয়শি নয়াকার ল বলেছি, এটা বলিস। অ্যাকচুয়ালি ওরা দুজন বসেছে, ওই মঙ্গলবার রাতে ও চলে যাবে, পোষ্যের কাছে চলে যাবে, পোষ্যের বাবা, বুঝলেন? মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, এই বিষয়। আচ্ছা, এই যে তুই যে বড় একটা কথা বললি যে আমি নাকি বেলাল্লা পানা করার জন্য বেরিয়ে গেছে, এক্স্যাক্টলি তাই। আজকে তোর বোনের সাহস হয় কি করে মালের বোতল নিয়ে তোর বাড়িতে ঢোকা? কোথায় খাবার দাবার ওইগুলো তো সব চাট এনেছে, কোনো খাবার তোর জন্য আনিনি। তোর বরকে ডেকে মিউচুয়াল করে দেয়া, কি এনেছে? ও যেটা বেশি ভালো খায়, বাড়িতে ভাত কম খায়, আর স্বামী স্ত্রী মিলে, তোর মেজো বোনের কথা বলছি, মাল খায়, মাল পেক বানানোর মাহির। তুই কি বলছিস আমি যদি এই বাড়িতে খেতাম কে ছিল বারণ করার? এক্স্যাক্টলি তাই। তুই যদি মাল খেতিস তোর বাড়ির লোক কিছু বলতে পারতো না, সে তোকে ছড়েশি নয়াকার ল বলবে? হ্যাঁ, ওর কথাটাই তুলে ধরছি,
আজকে সবাই কত কি কথা বলছে, আমি বেলের লাগানো করার জন্য এখান থেকে বেরিয়েছি। কি মনে হয় আমি বাড়িতে বসে মদ খেতে পারি না? আমার যদি ইচ্ছা হয় কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে? কে বাধা দেবে আমারে?
তাই তো? তাহলে তুই তো পরিষ্কার করে দিলি যে আমি এই বাড়িতে বসে আমি যদি মাল খেতাম কেউ বলার সাহস ছিল না। এক্স্যাক্টলি তাই। তাহলে তুই ঘর থেকে বেরিয়েছিস নগ্ন কারণ, কিন্তু মানুষকে দেখাচ্ছিস বিশাল কারণ। ছড়েশি নয়াকার ল বলার সাহস তোর বরের নেই, কিন্তু মানুষকে ঘোল খাওয়াচ্ছিস। লং ড্রাইভে যাবি, কত বড় নছল্লা অসভ্য নোংরা মেয়ে ছেলে, মানে সব কিছু প্ল্যান করে তুই এগোস। এত বলছে পোষ্য সম্পর্কে, মাংস সেদ্ধ কিন্তু দেখাতে পারলি না। মাংস দেখালি কারণ ওটা আর কি দেখালি যে আমি করব। ও আবার ডিপ ফ্রিজে ঢুকে গেছে বন্ধুরা, লিখে রাখুন। এই মাংসই ও ওই এক পিস এক পিস করে চার মাস চালাবে, তাও ভুলে যায় মাংস সেদ্ধ করতে। আজকে ওর বর ওকে ছড়েশি নয়কার ল বলেছে, এটা বিশ্বাস করানোর জন্য মরিয়া হয়ে যাচ্ছে। এদিকে নিজে বলছে আমি যদি মাল খেতাম এই বাড়িতে কে আমাকে বারণ করাচ্ছিল? এক্স্যাক্টলি তাই। তুই পয়সা কামানোর জন্যে, ভাইরাল হওয়ার জন্যে, তুই জানিস যে তোর ক্যাটাগরি অনুযায়ী তোর ঠিক রোজগারটা হচ্ছে না। এত খিস্তি করি, এত মানুষের নারী চরিত্র বিক্রি করি, নারী নারীর মাংস ভক্ষণ করি নারী হয়ে, সে অনুযায়ী ভিউজ হচ্ছে না। তাহলে আমাকে একটা বড় পদক্ষেপ নিতে হবে। তাতে পরিকল্পনা করেছে, দেখুন বেশি কিছু নেয়নি, যেগুলো নিয়ে বাড়ি ঢুকতে পারবে সেগুলো কিনেছে। ও কিছু জিনিস নিয়েও বেরোয়নি, কারণ ওই টেনে টেনে এনে আবার নিয়ে ফেরত, বুঝলেন কি না? ও তো এই তো আসবে, তাহলে কিন্তু পেটিকোট অর্ডার দিয়েছে। মানে এইগুলো সমস্ত I wash আমাদের। সবচেয়ে মিটমিটে শয়তান চেনাতে হবে না। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি। ওর বরটা বোনলেস বর, ও হচ্ছে সবচেয়ে মিটমিটে শয়তান। ও ঠিক বসে গেছে, এরম করছে, বিশাল স্পিচ দেবে দুজনে। দাঁড়ান, মঙ্গলবার রাতে চলে যাবে। হ্যাঁ, মঙ্গলবার অফিস ফেরত ওর বাড়ি যাবে, এটাই বলবে। ওর বারবার আসতে হবে না, ক্যাব বুক করতে হচ্ছে না, দেখিয়ে যাচ্ছে ক্যাব। ওরে নির্লজ্জ তো, আদিল্লা বানা আদিল্লা। লং ড্রাইভে যাওয়ার কি ইচ্ছা পরপুরুষের সাথে। তুই ভাবছিস তোর বর সব কিছু মেনে নিয়েছে বলে কি তার বউ মেনে নেবে? অসভ্য হতচ্ছাড়ি নোংরা গিদর, বিশ্বাস করানোর জন্য ও বসে গেছে কাঁদতে রান্নাঘরে। এই কান্নাটা যদি শ্বশুর শাশুড়ির সামনে কাঁদতিস, যদি ক্যামেরা বন্দি করতিস তাহলে বুঝতাম হ্যাঁ ক্যামেরা ওরা কনসাস না, কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি না। কিন্তু তুই কোথা দিয়ে ভিডিওটা করলি? একদম নিচের সিঁড়িতে এসে মানুষকে দূর পেয়েছো? হ্যাঁ, অনেক করেছো, আর ফল ভোগ করতে তোমাকে হবে, সে সত্যি হোক আর মিথ্যে হোক। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। লাভ you all. ও, যেটা তোকে বলতে ভুলে গেলাম, শেষ করেও চলে এলাম। বলি এই নাটক থামা, থামিয়ে ঘর সংসার কর, দুজনে একই খাটে শো, বুঝলি? পুরু করে ভেজলিন বোরোলিন ঠোঁটে লাগিয়ে ঘুমা, যেটাকে সকালবেলা উঠেও দেখবো একই জায়গায়। নাটক করিস না, নাটক অলরেডি তুই ধরা খেয়ে গেছিস। দুজনে শান্তি মতন ঘুমা। আমি জানি ওই তরকারি ঠান্ডা করে তোর দিতে হবে, সেখান থেকে মুক্তি নিয়েছিস তুই। আর সবচেয়ে বড় কথা, পয়সা কামানোর জন্য তোরা দুজনে পাগল হয়ে গেছিস। আর এই পাগলামিটাও ঢুকিয়ে দিয়েছিস শ্বশুর শাশুড়ির মধ্যে। তারাও এতটা লোভী যে তোকে বললো না এটা কি করছোটা কি, এত বছর বারো বছর ঘর করে এখন করছোটা কি? সত্যি তো আগে তো করিসনি, অনেক নির্যাতন শুনেছিস, ঝামটা শুনেছিস। এখন ওই যে দুটো পয়সা হয়েছে, তুই দেখলি এটাও করব, পয়সাও কামাবো। নাহলে তোর বরের সাথে তুই থাকতে পারছিস না এটা বললে, গীতা হাতে নিয়ে গঙ্গা জলে দাঁড়িয়ে বললে কেউ বিশ্বাস করবে না। আর তোর শ্বশুর শাশুড়ি পরিষ্কার করে দিয়েছে, তুমি নাটক করো গিয়ে, নাটক ড্যাশিং, তুমি নাটক করো। তা আমি বলছি সবার অনুরোধ দেখছি তোর, যে যারা তোর পদলেহন করে, যে ফিরে এসো সংসার করো, কর, আর কি হয়ে গেছে, সবাই বুঝে গেছে, কর। তারা বলতে পারছে না লজ্জার খাতিরে, সবাই ধরে ফেলেছে। তারা বললে ব্যাপারটা কীরকম হবে না, আয় আয় ফেরত আয়, নাকি এরম চলবে। চলো বন্ধুরা আজকে এইটুখানি, হ্যাঁ আবার আসছি আর একটা ভিডিওর সাথে।